আল্লাহু আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সুপ্রিয় খানসামা উপজেলা পরিষদ উপনির্বাচনের সর্বস্তরের জনগণ, ভোটার ভাইবোন, বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জন্য আদাব এবং অন্যান্য জাতির জন্য ধন্যবাদ। আসলো আবার উপজেলা পরিষদ নির্বাচন, আর এই নির্বাচনে জনগণের ভালোবাসা এবং দোয়াকে পুঁজি করে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন বিশিষ্ট সমাজসেবক, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, দুইবারের নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান জনাব মুহাম্মদ শহীদুজ্জামান শাহ।
সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, শহীদুজ্জামান ভাইয়ের মতো প্রার্থী খানসামা উপজেলায় আর যে নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, শহীদুজ্জামান ভাইয়ের মতো প্রার্থী খানসামা উপজেলায় আর যে নাই। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, এই শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। খানসামা উপজেলার উন্নয়নে জনগণকে।
শহীদুজ্জামান শাহ ভাইয়ের মার্কা আনারস মার্কা। এই খানসামা উপজেলার নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শহীদুজ্জামান ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার ব্যবস্থা, রাস্তাঘাটের সংস্কার ও উন্নয়ন, বিধবা ও বয়স্ক ভাতা প্রদান, সর্বোপরি আধুনিক সকল সুবিধা সম্পন্ন খানসামা উপজেলা গঠনে উদ্যমী ভূমিকা পালন করবেন আগামীর প্রত্যাশায় তিনি খানসামা উপজেলার জনগণের সুচিন্তিত রায় প্রত্যাশা করছেন।
আর তাই তো ভোট দেবেন না যারে তারে, না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিপদের দিনে যাকে পাই সেই আমাদের শহীদুজ্জামান ভাই। দিকে দিকে একই শুনি শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কার জয়ধ্বনি। বিজয়ের মার্কা আনারস মার্কা, শান্তি সুখের মার্কা আনারস মার্কা।
সমাজ সেবা ন্যায় বিচারে শহীদুজ্জামান ভাইয়ের জুড়ি নাই। খানসামা উপজেলার উন্নয়নে আমরা সবাই তাকে চাই। আল্লাহ ভীরু ন্যায় বিচারে শহীদুজ্জামান ভাইয়ের জুড়ি নাই। খানসামা উপজেলার উন্নয়নে আমরা সবাই তাকে চাই। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, এই শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো।
জনগণের মতামত শহীদুজ্জামান ভাই ব্যক্তি সৎ, মাগো তোমার একটি ভোটে আনারস মার্কা যাবে জিতে। শ্রমিক ব্যবসায়ী ভাইয়েরা বেঁধেছে জোট, শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কায় দেবে ভোট। আল্লাহ যদি সহায় থাকে আনারস মার্কা যাবে জিতে। আল্লাহ তুমি মেহেরবান, শহীদুজ্জামান ভাইয়ের রেখো মান। জনগণের মনের মতো মন যার, শহীদুজ্জামান ভাই নাম তার। এক বড় না দুই বড়, সবাই বলে শহীদুজ্জামান ভাইয়ের মন বড়। বাড়ির পাশে নারকেল গাছে চিকন চিকন পাতা, শহীদুজ্জামান ভাই বোঝে জনগণের মনের কথা। ও নানা, ও নানি, তোমাদের মনের খবর আমি কিন্তু জানি। তোমরা যাকে দেবে ভোট সে কিন্তু ভালো লোক, তাই তো জয়ের মালা তারই হোক। যোগ্য প্রার্থী শহীদুজ্জামান ভাই, শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কায় ভোট চাই। শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কা ভালা, এই খানসামা উপজেলাবাসী ভোট দিলে থাকবে না কোনো জ্বালা। ঠিক তাই সৎ যোগ্য প্রার্থী শহীদুজ্জামান ভাই, আমরা সবাই তাকে আবারও উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
দিন দরদি বন্ধু মোদের শহীদুজ্জামান ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে।
সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদি বন্ধু মোদের শহীদুজ্জামান ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। শহীদুজ্জামান ভাই এগিয়ে চলো, আমরা তোমার পাশে। খান সামার জনগণ চায় তোমার বিজয় দেখতে, ওরে তোমার বিজয় দেখতে। শহীদুজ্জামান ভাই এগিয়ে চলো, আমরা তোমার পাশে। খান সামার জনগণ চায় তোমার বিজয় দেখতে, ওরে তোমার বিজয় দেখতে। তুমি আছো গরিব দুঃখী, তুমি আছো গরিব দুঃখী সবার অন্তরে। সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবাই
জেগেছে জনতা, বেঁধেছে জোট, শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কায় দেবে ভোট। দল মত নির্বিশেষে শহীদুজ্জামান ভাইয়ের আনারস মার্কায় সবাই ভোট দেবে হেসে হেসে। উড়ান্ত পাখির চূড়ান্ত ডাক, আনারস মার্কা জিতে যাক। ভোরবেলায় পাখির ডাক, আনারস মার্কা জিতে যাক। আকাশেতে লক্ষ্য তারা, শহীদুজ্জামান ভাই সবার সেরা। রাত দুপুরে ডাকলে যাকে পাই, সেই আমাদের শহীদুজ্জামান ভাই। জয়ের মালা পরবে কারা, আনারস মার্কায় ভোট দেবে যারা। উনত্রিশ তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। শহীদুজ্জামান শাহ ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন। এদিক সেদিক কি দরকার, শহীদুজ্জামান ভাই তো চমৎকার। দক্ষ দেখে পক্ষ নিন, আনারস মার্কায় ভোট দিন। মা বোনদের বলে যাই, আনারস মার্কায় ভোট চাই। এবারের প্রার্থী যারা, শহীদুজ্জামান শাহ ভাই যোগ্য প্রার্থী সবার সেরা।
চাচি জেঠি নানা নানি মামি ও মা খালা, সবাই বলে শহীদুজ্জামান ভাইয়ে পড়বে জয়ের মালা, ওরে পড়বে জয়ের মালা।
চাচি জেঠি নানা নানি মামি ও মা খালা, সবাই বলে শহীদ জামান ভাইয়ে পড়বে জয়ের মালা, ওরে পড়বে জয়ের মালা। শহীদুজ্জামান ভাইয়ের সাথে কারো, শহীদুজ্জামান ভাইয়ের সাথে কারো তুলনা যে না। সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদি বন্ধু মোদের শহীদুজ্জামান ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবাই আনারস মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের।